হাটে, তালগাছি গরুর হাটে অলরেডি দুধ পড়তেছে, চিন্তা করেন দুধ অলরেডি বাড়িয়েছে। আর বিশেষ করে এই গরুগুলো যখন বিক্রির জন্য নিয়ে আসা হয় তখন কিন্তু এক দুই বেলা দোয়ায় না, ঠিক আছে, এরকম কিন্তু কেস অনেক আছে। যার কারণে দেখুন প্রত্যেকটা গাভীর বার দিয়ে দুধ পড়তেছে, কারণ গরু তো দুই বেলা দোয়ানো হয়, তাই না? কিন্তু এটা হয়তো বা মনে করেন দুই এক বেলা নাই দোয়াই লই আসে, এরকম আর কি, বেশিরভাগই এরকম দেখা যায়। যার কারণে গরুগুলো কিন্তু মনে হয় যে একদম দুধে পরিপূর্ণ, কিন্তু আসলে কিন্তু বিষয়টা এরকম থাকে না। তো একটু সতর্ক থাকবেন আপনারা। প্রত্যেকটা গরুর বাট দেখেই বোঝা যাচ্ছে যে এই গরুগুলোকে হয়তো বা দুই এক বেলা ঠেকায় রাখা হয়েছে, যেন এটার বাটটা অনেক বড় দেখা যায় এবং মনে হয় যে এই গাভীটা অনেক পরিমাণ দুধ দিবে। তো এই যে হাজার হাজার গরু এই তালগাছি বাজারে উঠেছে, দেখুন যেদিকে তাকাবেন যেদিকে যাবেন শুধু গরু আর গরু। এইদিকে যদি খেয়াল করেন আপনি, এই দেখুন এখানে প্রায় বিশ তিরিশটার মতো গরু আছে। এই সব গরু বিক্রি হবে। দেখুন একই সাইজের গরু এই পাশে রাখা হয়েছে। আমরা আরেকটু ভিতরে যাব এবং দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
দেখুন প্রতিটা গরুর বাটি কিন্তু একদম মনে হচ্ছে অনেক ফুলে আছে, একদম ফুলে ফেপে আছে। হাজার হাজার মানুষ এই হাটে আসে, কোটি কোটি টাকা লেনদেন হয় এই হাটে। তো প্রত্যেক রবিবারে তালগাছিতে হাট বসে। এখানে বিভিন্ন রকম গরু, ছাগল, ভেড়া সহ বিভিন্ন রকম মনে করেন যে গবাদি পশু পালন পশু এরকম এখানে বিক্রির জন্য তোলা হয়। মানে যেদিকে তাকাবেন খালি মানুষ আর গরু। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দালাল আছে, আপনারা গরু কেনা থেকে সাবধানে থাকবেন, আসেন। দালালদের কাজ কি হয়, মানে সুন্দর করে পার্টি সেজে এসে, বুঝছেন, পার্টি সেজে এসে একটা গাভীর দাম যদি মনে করেন লিগেলি পঞ্চাশ হাজার টাকা থাকে, ওই দালাল এসে ওই গাভীর দাম মনে করেন সত্তর হাজার টাকা বলে। যার ফলে কি হয়, মানে ওই অন্য যারা গরু কিনতে আসে তারা মনে করে যে সত্তর হাজার টাকা বলতেছে অথচ গরু দিচ্ছে না। তখন তারা মনে করেন আরো দুই চার পাঁচ হাজার টাকা বাড়ায়া বলে এবং তখন কিন্তু তারা লসটা খায়, লস খায় ওইভাবে গরু কিনে নিয়ে যায়। দালাল থেকে সাবধান, আপনারা গরু দেখবেন, গরু দেখে গরুর আপনার আপনার যতটুকু দাম আছে, লিগ্যালিটি আছে, আপনি যেটা মনে করবেন যে না এই গরুটার এতটুকুই দাম আছে, ঠিক ততটুকুই বলবেন। কে এসে কত দাম হলো না হলো এ বিষয়ে আপনারা বেশি কর্ণপাত করবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন।